আজকে আমি চিকেন বিরিয়ানি করব, দেখুন কেমন হলো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমি চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এখানে মটরশুঁটি, আলু, চিকেনগুলো ভেজে কষিয়ে নিচ্ছি। এখন আবার মটরশুঁটি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। ভেজে এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, যেহেতু আমার গ্যাস এত কম, কারণ প্রতিদিনই দুপুরবেলা গ্যাস চলে যায়, যে পরিমাণে গ্যাস থাকে এটা দিয়ে অল্প অল্প কিছু গরম দেওয়া যায়, তাছাড়া আর কিছু রান্না বান্না করা যায় না। এখন আমি এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আগেই ভেজে নিচ্ছি, অনেক সময় লাগে রান্না করতে, গ্যাসের এত পরিমাণ চাপ কম, সেজন্য চিকেন বিরিয়ানিটা করতেছি, যাতে শর্টকাটে রান্না যেগুলো হয় সেগুলো করার চেষ্টা করি। এখন ভালো করে কষিয়ে একটু অল্প পরিমাণে জল দিচ্ছি, যাতে মশলাগুলো সবগুলোর ভিতরে ঢুকে যায় সেজন্য। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, এত সুন্দর কালার এসছে, মানে মনে হচ্ছিল যে এটা দিয়ে চিকেন বিরিয়ানি না করে এটা শুধু ভাত দিয়ে খাওয়ার জন্য রেখে দিই। খুবই সুন্দর হয়েছিল। যেহেতু ফার্ম আমি খেতে পারি না, ব্রয়লার মুরগিগুলো খাওয়া যায় না, আমার কাছে গন্ধ লাগে। অবশ্য ভেজে নিচ্ছি, সিরকা দিলে ধুয়ে নিচ্ছি, সমস্যা হবে না, খেতে পারতাম। তারপরও সবাই ঘরের মধ্যে সবাই তো খায় না, বাচ্চারা খায় শুধু। এখন আমি চালটা তিরিশ মিনিট আগে ধুয়ে রেখেছিলাম। এখন আমি পেঁয়াজটা ভেজে বিরিয়ানিটা করে নিব। এটা একটা শর্ট রান্না, আপনারা যখন সহজ কিছু রান্না করতে যাবেন তখন বিরিয়ানি, পোলাও, খিচুড়ি শর্টকাট রান্নাগুলোই করবেন, কারণ বাজি, ডাল, তরকারি রান্না করতে অনেক সময়ের দরকার। আমি এগুলোই করি যখন আমার তাড়াহুড়ো থাকে। অনেক সুন্দর কালার এসেছে, অবশ্য আমার মোবাইলে ক্যামেরা আসতেছে না। দেখুন অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আমার রান্নাটা, খুব সুন্দর। আমার কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে, একদম গলেও গেছে, খুব সুন্দরভাবে জর্জরে হয়েছে। এখন আমি খেতে বসে গেলাম। কয়টা বাজে খেতে বসছি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ গ্যাস না বিদায় এত দেরি হয় আমার রান্না করতে। তা আমি এই পরিমাণেই খাবো, বেশি খাবো না, অল্প করে খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, কেমন হলো অবশ্যই জানাবেন।